মেট্রো রেলের নির্মাণ ব্যয়, এটা নিয়ে হচ্ছে একটা রিপোর্ট হচ্ছে সম্ভবত টিবিএস, the business স্ট্যান্ডার্ডে। এটা সবাই জানতো কিন্তু এখন ভুলে গেছে। হেডলাইন হলো, ভারত বাংলাদেশের মেট্রো রেলের নির্মাণ ব্যয় ইন্ডিয়ার চেয়ে পাঁচ গুণ। না, অনেকে ভাবে ইন্ডিয়ান হলো সস্তায় করছে, না, এটা সৌদি আরব বা দুবাইয়ের থেকেও দ্বিগুণ। এবার বুঝতে পারছেন? সেটা এখন খবর হয়েছে আর একবার আর একবার তখনও খবর হয়েছিল। সবার আগে বলে নি, এই চুক্তিটা হয়েছিল তেরো সালের জানুয়ারিতে, বিশে ফেব্রুয়ারি চুক্তি। আর চুক্তির হওয়ার আগে অর্থাৎ বারো সালে এটা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছিল। অরিজিনাল জাপান যে টাকা এটা করে দিবে বলছিল, ফাইনালি যখন চুক্তি হয় তখনই এটা ডাবল হয়ে যায়, ডাবলেরও বেশি হয়ে যায়। আপনি তখনকার দিনে কাগজ খুঁজে দেখেন, পত্রিকা খুঁজে দেখেন, এই তথ্যটা পাবেন কেন এরকম হয়েছিল। তখন হাসিনা বড় কোনো টাকা খাইতে আরে নাই। নয় সালে ক্ষমতা আইসে খবর, চাইনিজ প্রজেক্ট তখন শুরু হয়, চাইনিজ প্রজেক্ট শুরু হবে ষোলো সালের পরে। ফলে উনি জাপানের প্রজেক্টটা জাপায় ধরছিলেন। আর জাপানেরও এক সমস্যা ছিল, ওই বছরের বাজেটে, মানে বারো সালের বাজেট বানানোর সময় তাদের বাজেটে ইয়ার শুরু হয়ে যাচ্ছে প্রায়, এদিকে প্রজেক্ট শর্ট শর্টেজ। ফলে ওরাও চাচ্ছিল যে খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশ যদি হ্যাঁ বলে তাহলে ওই বাজেট ইয়ারে এটা ঢুকাই দিবে তাদের বাজেট ইয়ারে। ফলে তাদের দিক থেকে প্রচন্ড চাপ ছিল তাড়াতাড়ি এটা করার। হাসিনা দেরি করাইতে করাইতে দেরি করাইতে করাইতে পরের বছর নিয়ে চলে যায়। আর সে কন্ডিশন দেয় যে ওখান থেকে আমাকে কি দিবা, আমাকে কি দিবা, ওটা না হলে পরে এটা তো আমি করে দিতে পারবো না। এই বার্গেনিং হতে হতে, আচ্ছা বার্গেনিং এর গল্প শুনে আম লেভেলে যারা চড়বে তাদের লেভেলে কোনো লাভ নেই, তাদের লেভেল থেকে তাদের দিক থেকে তাকায় বলি এটা পরিণতি কি হয়েছিল। কলকাতার হিসেবে পাঁচ টাকা দশ টাকাও মেট্রো রেলের ভাড়া। বাংলাদেশে আপনার মিরপুর থেকে মতিঝিল যেতে লাগে দেড় একশো পঁচিশ টাকা, দিয়াবাড়ি হলে আরো বেশি হয়তো, বা এরকমই একশো পঁচিশ টচিশ হবে। এটা অরিজিনালি ভাড়া হওয়ার কথা ছিল পঁচিশ টাকা, এটা একশো পঁচিশ টাকা হয়েছে। এবার কল্পনা করেন, যে লোকটার যে লোকটা একটা স্বল্প আয় বেতন চাকরি করে, ধরেন সে একটা সে একটা ইয়ে টাইপের একটা টাইপরাইটার টাইপের মানে টাইপিস্ট সেক্রেটারিয়াল কাজ করে, সেক্রেটারিয়াল মানে সেক্রেটারিয়াল সেক্রেটারিয়াল। এখন ওর পক্ষে ডেলি আড়াইশো টাকা খরচ করে ট্রেনে করে আসা যাওয়া সম্ভব? কিন্তু এইটাই বাস্তব বাস্তবে করা হচ্ছে যে ওদিকে খেয়াল করা হয় নাই যে এটা কি ও কি এই ভাড়াটা দিয়ে ট্রেনে চড়তে পারবে, মেট্রো ট্রেনে? মেট্রো রেলে যদি সে না চড়ে তাহলে এই বাসে যে কষ্ট হবে তার, বাসে এমন কিছু কম না, সেটাও দেখা যাবে হয়তো প্রায় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে হবে ওয়ান ওয়ে, ডাবল ওয়েতে মানে একশো টাকা চলে যাবে। তাহলে মেট্রো রেল চালু হলে পরেও এটা ওর জন্য না, কারণ চুরি করতেছে হাসিনা। এটা সেকালেই জানা গেছিল বারো তেরো সালের দিকে। আমি আবার বলতেছি, আপনার ওকালের পত্রিকা খুঁজে দেখেন, এই জিনিসটা পাবেন। ফলে হাসিনা যখন গো ধরে বসে, জাপানও যখন প্রজেক্টটা নিতেই হবে, আর সে যে দেখছে এত বড় একটা চোর বসছে, তখন ও তার প্রজেক্টের মূল্য বাড়ায় নিছে। এইটারই শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ায় প্রায় আড়াই গুণের বেশি। এবং সেখান থেকেই এই ভাড়াটা একশো পঁচিশে, ইভেন একশো পঁচিশ টাকা নিলেও প্রজেক্টের যে রিকভারি দিতে হবে, আপনার ঋণ শোধ করতে হবে না, এই ঋণ শোধের জন্য এটা যথেষ্ট না, আরেকটু বাড়াইতে হবে। এই অবস্থায় এই প্রজেক্টটা চালু হয়। আর এইবার এই একটা মেট্রো রেল করছে, এটা একটা কত বড় উন্নয়ন প্রজেক্ট, তার এটা নিয়ে গাল গপ্পের কত শেষ নাই, আপনারা সবাই জানেন। এই হলো মেট্রো রেল। কিন্তু এখন প্রসঙ্গটা উঠলো কেন আবার? প্রসঙ্গটা এখন ওঠার পিছনে মূল কারণ হলো মেট্রো রেলকে এক্সটেন্ড করা হচ্ছে। এক্সটেন্ড মানে এটা একটা, এটা আরো ছয়টা জায়গায় বড় করা হচ্ছে। এটা তো এখন আছে সরাসরি মিরপুর হয়ে দশ নম্বর হয়ে ডাইরেক্ট ফার্মগেট হয়ে মতিঝিল যাবে, মতিঝিল থেকে মানে গুলিস্তান হয়ে মতিঝিল যাবে, মতিঝিল থেকে আবার মতিঝিল থেকে আমাদের রেলওয়ে স্টেশনটা পর্যন্ত আবার এক্সটেনশনটা এখনো শেষ হয়নি, মানে অন্তর্ভুক্ত ছিল না, পরে যুক্ত করা হয়েছে। আরো আরেকটা বড় এই রকমের রেল লাইন মেট্রো রেল করা হচ্ছে, যেটা একই দিয়াবাড়ি থেকেই ছাড়বে, কিন্তু এটা দশ নম্বর থেকে ওদিকে চলে যাবে, বাড্ডা ঘুরে তারপর ঢুকবে। এখন এটা চলে আসছে, প্লাস গাবতলী থেকে আরেকটা গোরস্থানের দিকে যাওয়া যায় কিনা, প্লাস পুরান ঢাকার উপর দিয়ে যাওয়া যায় কিনা, এই ধরনের টোটাল বোধহয় ছটা প্রজেক্ট আছে। এখন মাথা ব্যথা হয়ে দাঁড়াইছে যে আবার এই পুরানো আনুপাতিক হারে পুরানো যেভাবে চুক্তিতে এটা ধরা হয়েছে, যেই টাকা দিয়ে আমি যদি সেই টাকা দিয়ে আবার ধরি, এটা কি ঠিক হবে? এইভাবে পাবলিকের উপরে এই অত্যাচারটা কি ঠিক হবে? এমন তো হতে পারে যে দেখা যাবে যে মানুষ যদি টের পায় যে এর থেকে বাসে করে যাওয়া আমার জন্য সুবিধাজনক, সে তো মেট্রো রেল অ্যাভয়েড করবে। আজকে মেট্রো রেল একবার উঠতে পারলে সে নামাটা নিশ্চিত, নিশ্চিত তার ডেস্টিনেশনে পৌঁছতে পারবে, তাই সে চেষ্টা করে একবার মেট্রো রেলে উঠে যেতে। এমনকি এখন এমন হয়েছে যে লোকটা আছে হলো আমাদের ইয়ে মানে সচিবালয়ের কাছে, সে সচিবালয়ের স্টেশনে উঠে পড়তেছে, যাবে কিন্তু মিরপুর, উঠে পড়তেছে যেটা মতিঝিল যাবে, উঠে পড়ে এইবার মতিঝিল থেকে ফিরে আসতেছে, কারণ ওখান থেকে মতিঝিল মানে সচিবালয় স্টেশনে বিকেলের দিকে উঠাটা খুবই মুশকিল। ফলে এরকমও করতেছে মানুষ, ফলে বুঝতে পারতেছে না যে ডিমান্ড কিরকম বাড়ছে, এবং রিয়েলিতে এটা সস্তায় দেওয়ার কথা ছিল। এই যে বাস আলাদের অত্যাচার, ইচ্ছা মতন ভাড়া ঠিক করা, ইচ্ছা মতন যেখানে সেখানে থামা, সময় নষ্ট করা, এগুলোর হাত থেকে বাঁচার জন্য তারা একটা নিয়ম নীতি বিষয়ক একটা যানবাহন চাচ্ছেন।
তার পুরো বিষয়টা দাঁড়ালো কি এখন, যে এরা সাহস করতেছে না যে নতুন এই পাঁচটা এক্সটেনশন আমরা একইভাবে চালাতে পারবো কিনা। তখন তারা এইবার প্রস্তাব দিচ্ছে খোদ জাপানকেই যে ভাই আগেকারটা কি করছেন ওটা রিভিউ করেন। এখন বুঝেন রিভিউ করলে কি হবে? রিভিউ করলে ওখানে এখন হাসিনার জন্য যে ঘুষটা ধরা আছে প্রায় ফিফটি পার্সেন্ট, বা মূল জিনিসটার দাম একশো টাকা হলে তখন থেকে পঞ্চাশ টাকা নিয়ে গেছে হাসিনা। এই সবগুলো এখন বাইরে আসবে না, কোনটা রিভিউ করবে? আর এই রিভিউ নাম করে রিভিউ শুরু করতে করতে যদি একটা সকল নির্বাচিত সরকার চলে আসে তাহলে তো বুঝেন কি হবে। এবার সে বলবে হাসিনা পঞ্চাশ টাকা নিচ্ছে, আমি পঁচাত্তর টাকা নেবো, তাহলে আরো বাড়াও। তো রিভিউটা দেখা যাবে ওটা আরো বেড়ে গেছে। এই হলো বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা। বুঝছেন কি অবস্থা আমরা আছি, আমরা কি ধরনের রাজনীতি করতেছি, কি ধরনের সরকার চালাই। তাহলে আপনি এই যে উন্নয়ন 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 করতেছেন, মানুষকে দুদণ্ড স্বস্তি দেওয়ার মতন কোন সুযোগ কি এই দেশে আছে? তবুও প্রসঙ্গটা উঠেছে, কিন্তু আমি খুব আস্থা রাখি না। আমি বারে বারে বলতেছি ইলেকশন হবে না ফেব্রুয়ারিতে, ইলেকশনটা না হলে বরং ভালো হবে এই ক্ষেত্রে। কারণ প্রজেক্টের এই বিষয়গুলো যদি ইলেকশন না হওয়া অবস্থায় এই রাজনৈতিক চোরগুলোর হাতে ক্ষমতায় যাওয়ার আগেই যদি এটা বিষয়ে ফয়সালা হয়, এটা বেটার। শুনে খুব অবাক লাগবে আপনাদের যে আমি তার মানে নির্বাচিত সংসদের বিরুদ্ধে, হ্যাঁ বিরুদ্ধে, এই নির্বাচিত চোরদের বিরুদ্ধে আমি। চোরের আবার নির্বাচিত অনির্বাচিত কি? অনির্বাচিত হলে কি কম চুরি করবে? যে যে চোর তো আদর্শ তো চোর, তো সে একটা শুধু চোর না, সে টাকা পাচারকারী। তো ওকে নির্বাচিত করে আর না করে আমার লাভটা কি? তাহলে মূল জিনিসটা হচ্ছে যে আমাদের এই যে রাজনৈতিক যে কোয়ালিটি, এই কোয়ালিটির কোনো পরিবর্তন না হলে বাংলাদেশে কোনো কিছুই হবে না, এবং এর সমস্ত লোডটা, এর চাপটা গিয়ে পড়বে স্বল্প আয়ের মানুষগুলোর উপরে, আর ততোধিক উঠবে এটা বাংলাদেশের কোনো কিছুকে আপনি সুষ্ঠুভাবে চালাতে পারবেন না। দেখেন আমার অফিসের স্টাফটা যদি ঠিক মতো সময় অফিসে না আসতে পারে, এখন আমি ওকে যে বকাঝকা দিব, কেন আসেন নাই, কেন ঠিক মতন আসেন না, সে কি বলবে? উছিলা দিবে। ফাইনালি কি বলবে? ও বলবো যে ওই যে আপনার তো চাচা হয় না, উনি তো এই কাজ করে গেছিলেন। এবারে বুঝছেন তখন কি অবস্থা হবে। তাহলে মেট্রো রেল, এক মেট্রো রেল দিয়ে আপনি, আপনাকে আমি ব্যাখ্যা করে দিতে পারছি বাংলাদেশের রাজনীতির দশাটা কি আসলে। Thank you.